এই যে প্রশ্ন এসে করেছে এক ডজন। একজন ভাই বলেছে বিশ্বনবীর বাবা মা দুইজনে জাহান্নামী। প্রথম প্রশ্ন হলো, যে লোক এই প্রশ্ন করেছে তার আকল বিবেক সব মারা গেছে। এটা মিজানের প্রশ্ন না, এটা জাহান্নামের প্রশ্ন না, এটা আখিরাতের প্রশ্ন না, এটা শরীয়তের কোনো প্রশ্ন না। কিন্তু যখন কোনো ব্যক্তির কাছে ইলম চাওয়া হয় সত্য বলে দেওয়া উচিত নাকি? আমি আমার নিজের থেকে কোনো কথা বলবো না। সহিহ মুসলিম বাব মান মাতা আলাল কুফর, কুফরি করে মরে যাওয়ার অধ্যায় 231 পৃষ্ঠা। আনাস ইবনে মালিক বলেন, ক্বালা ইন্না রাজুলান, রাসূলের নিকট একজন ব্যক্তি আসলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আইনা আবি, আমার বাবা কোথায় আছেন? নবীজি বললেন, ক্বালা ফিন্নার, তোমার বাবা জাহান্নামের মধ্যে আছেন। লোকটা চোখের পানি ছেড়ে দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিল। রাসূল তাকে ডেকে বললেন, কাঁদছো কেন? শোনো, ইন্না আবি ওয়া আবাকা ফিন্নার, আমার বাবা এবং তোমার বাবা একসাথে জাহান্নামে আছে। কোন কিতাবের হাদিস? কত পৃষ্ঠার? 231 পৃষ্ঠার অধ্যায় বাব মান মাতা আলাল কুফর। আপনি বুঝবেন কেমন একজন বড় আলেম? বড় আলেম হাদিস বলবে, হাদিসের বাব বলবে। আর ছোট আলেম দিলদার টাইপের বক্তারা খালি অত নাম্বার হাদিস, অত নাম্বার হাদিস, আসলে সে পড়ে নাই, বাংলা চটি পড়ে পড়ে মুখস্থ করেছে। ঠিক না ঠিক? চটি পড়ুয়া তো। আর যখন বাপ বলবে যে অমুক বাপ অমুক ফসল থেকে অমুক জেল থেকে বলছে, তাহলে সে আসলে পড়ুয়া আলেম। কথা বুঝতে পারছেন কিনা? কি পাইছেন তো উত্তর? আচ্ছা, মৃত ব্যক্তিকে দাফন করার, বিয়ে করার, আকিকা দাওয়াত খাওয়ার পরে ঈদগাহে মাঠে খুতবা করে সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করা যাবে কিনা, এগুলো আপনাদের পার্শ্ববর্তী হিন্দুদের কাছ থেকে জেনে নেবেন। হিন্দু আছে না, তাদের কাছ থেকে ফতোয়া জানবেন। আচ্ছা, মহিলা মানুষ হাতে চুড়ি না পরলে কি কোনো সমস্যা আছে? প্রথম কথা হলো, মহিলারা, রাসূল বলেছেন পুরুষের ক্ষেত্রে তিবুর রিজাল যহারা রিহুহু, পুরুষের সৌন্দর্য হলো সুগন্ধির মধ্যে। অনেক পুরুষরা fair and lovely, black and ugly এটা দেয় কেন? চেহারা সুন্দর হবে, এই নিয়তে এটা দিলে হারাম। তবে উত্তরবঙ্গের প্রচন্ড শীত, হিমালয় থেকে পরন্ত শীতে আপনার চেহারা যে 14 বাঙ্গি ফাটা হবে, ওটা যাতে না হয় এই জন্য মুখের মধ্যে আপনি ক্রিম ক্রিম মাখবেন, ঠিক না ঠিক? কিন্তু অখফিয়া লাউনুহু, রাসূল বলেছেন মহিলাদের সৌন্দর্য হলো চামড়ার মধ্যে। লিজিনা, সালেহ আল উসাইমিনকে প্রশ্ন করা হয়েছে ফতোয়া লাজনা দায়মা সৌদি আরবের 10,081 নম্বর প্রশ্ন, যে মহিলারা কি হাতের দোল কানের দোল পড়তে পারবে? বলেছে লিজিনা, সৌন্দর্যের জন্য অবশ্যই করবে। সৌন্দর্যের জন্য যিনি অলংকার পরতেন, চুড়ি পরতেন, হার পরতেন, তিনি রসুলের স্ত্রী আয়েশা ওটের নিচে হার তো একদিন হারায় ফেলেছিলেন। এই জন্য আমার বুড়া চাচারা তায়াম্মুমের আয়াত পেয়েছে, নইলে শীতের রাত্রে গরম পানি আর তায়াম্মুম ঠেলা বের হয়ে যেত। ঠিক না ঠিক? তাহলে মেয়েরা হাতে কি করতে পারবে? চুরি করতে পারবে।
সুপি সুপি জানাজার নামাজ পড়া যাবে কি? দুইটা মাসআলা। যে এলাকায় জোরে জোরে পড়ে এদিকে সুপি সুপি পড়ার দরকার নেই, থাক জোরেই থাক। আর মাসআলা যখন বলেছেন দুইটি মতের মধ্যে কোনটি উত্তম? প্রথম হলো জোরে বলার ক্ষেত্রে অসংখ্য দলিল আছে, ছোট বলার ক্ষেত্রে অসংখ্য দলিল রয়েছে। এখন তাতবিক করেন, সমন্বয় করেন। চুপি চুপি বলাটা উত্তম, এটা মদিনার সাহাবীর আমল ছিল। হেজাজ এবং ইরাকের এবং মক্কা নগরীর লোকেরা জোরে জোরে পড়তো। আপনার যেটা মনে চায় আপনি সেটা করবেন, অঙ্ক বুঝাইতে যাইয়া খাতা ছিঁড়িয়ে ফেলা যাবে না। কথা কি বুঝতে পারছেন কিনা? আপনার জোরে মনে চাইলে পড়বেন। আপনি কোথায় পাবেন? খুলুন জাদুল মাআদ। এই মূর্খ কতগুলো আছে কিতাবের নাম পর্যন্ত বলতে পারে না। জাদুল মাআদ, জাদুল মাআদ, সাধারণত জাদুল মাআদ অধ্যায় হলো কাইফা সালাতুন নবী, 23 নম্বর পৃষ্ঠায় ইবনুল কাইয়িম জাওজি রাহিমাহুল্লাহ তিনি এই হাদিসটা আলোচনা করেছেন। সুবহানাল্লাহ। জি, আরো কোন প্রশ্ন আছে? তো আছে। ও গোডাউন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সাথে কি বাংলাদেশের কোন রাজনৈতিক দলের মিল রয়েছে? বিশাল বড় প্রশ্ন। এই মুহূর্তে আমি এই ধরনের প্রশ্নের উত্তর দিচ্ছি না। আমরা এই মুহূর্তে যারা কোরআন ভিত্তিক সমাজ নির্মাণ করতে চায়, হাদিস ভিত্তিক ইসলামের রাষ্ট্র বানাতে চায়, যারা শুরা ভিত্তিক রাজনীতি করে, যাদের রাজনীতি সংবিধানে থাকবে আল্লাহর কোরআন, আমরা সেই কথাগুলো একত্রিত করছি। এই মুহূর্তে আমাদের সকল দলমত নির্বিশেষে আমাদের শত্রু একটাই, শুধু ফ্যাসিস্টরা। আগে ফ্যাসিস্ট ঠেকাও, তারপরে মারামারি ঠেকাও, তারপরে মাসআলা। আগে ফ্যাসিস্ট ঠেকাতে হবে, ঠিক না ঠিক? এই মুহূর্তে আমরা সব ঐক্যবদ্ধ। তারপরও বলছি, যে ব্যক্তি ইসলামের কথা বলে, আমার এমন কোন বিশেষ রাজনীতি দলের নাম আমি বলবো না, যাদের কথা কোরআন ভিত্তিক। রসুল বলছেন মান ক্বালা বিহি সাদাকা আমিলা বিহি উজারা, যে ব্যক্তি কোরআন থেকে কথা বলে সে সত্য কথা বলে। এবং ওয়াহাকামা বিহি আদালা, যে ব্যক্তি কোরআন ভিত্তিক বিচার করে সে ন্যায় বিচার করে। সুতরাং আপনি ন্যায় বিচার করবেন, কারা কোরআন চায়, কারা কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করতে চায়, আপনি তাদেরকে অনুসরণ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আমল তাদের মধ্যে পেয়ে যাবেন। আল্লাহ বুঝবার তৌফিক দান করুন। কিস্তিতে টাকা উঠানো যাবে কিনা? কিস্তি মাফ করে ফেলুন। কিস্তি এটা আবার দুই রকম। ধরুন আমার এইটা একটা মোবাইল, এটা নগদ কিনলে 1 লাখ টাকা, কিন্তু এখন আমি নগদ দিতে পারছি না। ধরেন এই মোবাইলটা আইফোন 15 প্রো, তো দামিটাই বললাম, 16 বের হয়ে গেছে, 15 দিয়ে দিলাম, ধরেন 1,65,000 বা 70,000 টাকা। এখন 70,000 দিলাম, বাকিটা বললাম ভাই কিস্তিতে হবে। যদি কিস্তিতে সে ওই একই টাকাটা সমপরিমাণে নেয়, যে একবারে যদি দিতে পারবে না, আস্তে আস্তে দিতে পারবে, এই ধরনের কিস্তি বৈধ।
কিন্তু সমিতির মধ্যে ওই যে একটি বাড়ি একটি খামার, যারা চাকরি করবে তারা আদর্শ সামার, ওগুলার মধ্যে যাবেন, ব্রাক ঘাট খাট গোষ্ঠী শুদ্ধ সুদ, এগুলোতে যাওয়া যাবে না, এক কিস্তিতে যাওয়া যাবে না। বুঝতে পারছেন কিনা? প্রশ্ন যদি ভাঙ্গিয়ে না বলি গন্ডগোল লাগিয়ে যাইতে পারে, বুঝতে পারছেন কিনা? এক কথায় উত্তর দেওয়ার কখনোই উচিত না। এক কথায় উত্তর দিতে যে আমাদের কিছু মৌলবি, মৌলবি বললাম না, মৌলবি, আপনাদের কাছে কি মৌলবি, ঠিক না? ঈদগাহত সুপারস্টার মৌলবি, কথা বুঝতে পারছেন কিনা? এক কথায় উত্তর দিতে ভেজাল, বুঝাতে পারছি মনে হয়। হুজুর, ফরজ নামাজের পর সম্মিলিত মোনাজাত করা যাবে কি? দুইটা কথা বলবো। প্রথম কথা হলো, যারা হাত তুলে মোনাজাত করবে তাদেরকে বিদাতি বলা বা তাদেরকে কুৎসা করা এটা বন্ধ করবেন। এটা কি করবেন? এবার যারা করে না, আপনি কোনটার পক্ষে তাহলে? আমি যারা করে না আমি সেটার পক্ষে, এই জন্য যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহভাবে প্রমাণিত নেই হাদিসটি। এই ব্যাপারে মেলা বক্তব্য, বাহাস, মোনাজারা ডেট দিয়েছি। আমার ভাই বন্ধু আবরার সাহেব সাহস পান নাই, ফোন করে বাহাসের ডেট নিতে চেয়েছি, তাও দেন নাই। বিষ খেয়ে মরে যেতে রাজি, বাহাসে তিনি বসবেন না, দলিল তো নাই। এই ব্যাপারে হানাফি মাযহাবের 72টি ফতোয়া রয়েছে। কয়টাই? এর মধ্যে মুফতি ইউসুফ বান্নুরি তিরমিজি শরীফের শরাহ মাআরিফুস সুনান তৃতীয় খণ্ড 334 পৃষ্ঠায় তিনি বলেছেন, কদ রাজা ফি কাসীরিন মিনাল বিলাদি বিহাইয়াতি ইজতিমাইয়াতি রাফিআন আইদিহিম। অনেক শহরে ফরজ নামাজের পরে হাত তুলে মোনাজাতের প্রচলন রয়েছে। তিনি বলছেন, ওয়ালাম ইয়াসবুত যালিকা ফি আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু তার রাসূল থেকে প্রমাণিত নাই, তাই তারা করেন না। তবে কেউ করলে তাকে বেদাতি বলবেন না, তাকে বুঝাবেন বিষয়টা যে উত্তম এটা। কথা বুঝতে পারছেন কিনা? আপনারা যদি উত্তম আচরণের মাধ্যমে বুঝতে, তাহলে উত্তম ভাবে অনেকে মানতো। আগে একটা পক্ষ নিয়ে মারামারি করে পরে বুঝে না কেন মারামারি করছি। ঠিক আছে, ঠিক জোরে বলেন। আমাদের আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী একাধিক ওয়াজের মধ্যে কথা বলে গেছে। আমরা সুন্নতগুলো চর্চা করব ফরজ সালাতের পরে। এবার আসেন, আপনারা কি দোয়ার পক্ষে না বিপক্ষে? আচ্ছা, রাসূল কি বলছেন? দোয়া ইবাদতের কি? আর দোয়া মুখুল ইবাদত। প্রথম হলো এই হাদিসের মধ্যে ইবনে লাহিয়া আছে। ইবনে লাহিয়া যদি চারজন আব্দুল্লাহ থেকে হাদিস শুনে, তার হাদিসের সামা প্রমাণিত হয়। কিন্তু আমি ইবনে লাহিয়ার বক্তব্যে যাচ্ছি না। এটা যখন মিজানুল ইতিদাল, কাশিফ, সিয়ারু আলামিন নুবালা, তাকরিবুত তাহযিব, কিতাবুদ দুআফা, আসমাউল মুদাল্লিসিন, তালিকুত তাগলিক, এই সমস্ত বই আসবে, তখন তার সাথে ইলমি মুযাকারা হবে। আমি ওই হাদিস ধরে যাচ্ছি। দোয়া ইবাদতের কি মগজ? এদের প্রশ্ন করি, আপনাদের কি সাথে মগজ আছে?
আপনাদের এলাকায় যারা আছেন, আপনাদের সাথে কি মগজ আছে? মগজ কই? মাথার ভেতরে না বাইরে? মগজ কই, মাথার ভেতরে না বাইরে? তা নামাজ হলো কি? দোয়া। তো মগজ যেমন মাথার ভেতরে, তাহলে দোয়াটাকে নামাজের ভেতরে নেন। যেমন রাসূলের হাদিস আছে বুখারী শরীফের 571 নম্বর হাদিস, বলবো, ইন্না আহাদাকুম ইদা কামা ইলা সলাত ফাইন্নাহু ইউনাজি রাব্বা। আল্লাহর কোন বান্দা যখন নামাজে দাঁড়ায়, সে যেন আল্লাহর সাথে চুপি চুপি মোনাজাত করে। একটু আগে বললেন যে মোনাজাত, দোয়া হলো মগজ, মাথার মগজ, দোয়া হলো ইবাদতের কি মগজ। তাহলে এখনই বললাম মগজ মাথার ভেতরে থাকে। বুখারীর 571 নম্বর হাদিসে দেখলাম যে নামাজ হলো পুরোটাই মোনাজাত। তাহলে দোয়াটাকে মাথার মগজটাকে মাথার ভেতরে নেন, দোয়াটাকে নামাজের ভিতরে নেন। কথা কি বুঝতে পারছেন কিনা? শেষ। এখন ইমাম মুক্তাদি মিলে করতে পারবে কিনা? ইমাম কতক্ষণ, মুক্তাদি কতক্ষণ? ইমাম সালাম ফিরিয়ে দিলে ইমাম থাকে। এখন ইমামের অনুসরণ মানে কি? ইমাম তার স্ত্রীর বেডরুমে গেছে, আপনিও তার বেডরুমে গেছেন, হুজুর আপনার অনুসরণ করতেছে, হবে? তাহলে ইমাম যখন ইমাম থাকবে তার অনুসরণ করবেন। ইমাম যখন অনুসরণ, যখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি নামাজ কি হয়ে গেল? শেষ হয়ে গেল। এখন আমার তো কিছু চাবেন, আপনি একাকী বলেন কে হায় দাত ওয়াহিদ ইবাদত কি লায়েক, জবা और दिल की शहादत की लायक, उसी की तलब में मुरूज मुरूतुम, उसी की तलब में मुबर्रहा शिरकत किसने अल्लाही, अखुवत के गुलदन किसने सजाई, हमारे नबी ने हमारे नबी। আপনি একা একা দোয়া করেন, কথা কি বুঝতে পেরেছেন কিনা? এবার সম্মিলিত করলে দুইটা ডিস্টার্ব আছে। এক, অনেকেই দুই রাকাত পায় নাই, এক রাকাত পায় নাই। কারণ আপনি যে নামাজ হাত তুলে দোয়া করছে, মাবুদ গো জিন্দেগীর গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। এখন অনেকে দুই রাকাত পায় নাই, এক রাকাত পায় নাই, আপনি তার নামাজে ডিস্টার্ব করে কবিরা গুনাহ করলেন, ধরলেন নফল, ছাড়লেন ফরজ, পড়লেন পাগড়ি, ছাড়লেন লুঙ্গি। আগে লুঙ্গি ঠিক রাখুন, তারপর পাগড়ি পরুন। আগে ফরজ ঠিক রাখুন, তারপর নফল পড়ুন। বুঝেছেন? আবার দোয়া করলাম আমি, মাবুদ আমার তিনটি কন্যা সন্তান, আমাকে একটা পুত্র সন্তান দান করো। অনেক মুসল্লি বলল, হুজুর আমিন আমারও করো। বললাম তুই সন্তান পেলি কেমতে? তুই তো বিয়ে করছিস না, সন্তানকে আকাশ থেকে টপ করে হাতে পড়লো। সুতরাং উত্তমকে উত্তমের মতো রাখেন। আমি বলছি না যে যারা করে তারা পাপী, তারা আমাদের থেকে আলাদা, এইসব কাজ করতে যাবেন না, বাড়াবাড়ি করবেন না। তাদেরকে বুঝান বিষয়টা গুরুত্ব। আরে ভাই, দোয়া করলে তো মৌলভী সাহেবেরই লাভ, কি লাভ না?
আমি ঢাকায় ধরেন জুমার খুতবা দিলাম একটি, আমি দোয়া করলাম আবুল খায়ের গ্রুপের মালিককে রব্বুল আলামিন দুইটা সুন্দরী বউ আছে, আরো দুইটা বাড়াবার তৌফিক দাও। আকিজ সাহেবের মালিক, আকিজ জুট মিলসের মালিক, ছোট ভাইয়ের নাম এক ভাই বশির, আরেক ভাই হলো নাসির সাহেব, আমির হামজা এবং আমাকে প্রত্যেক বছর আকিজ জুট মিলসে মাহফিল করান। আমি দোয়া করলাম, মাহবুব আকিজ সাহেবের দুইটা বউ, আরো দুইটা বউ হওয়ার তৌফিক দাও, সুন্দরী দুইটা বউ দাও। তাহলে পকেটে টাকা বাড়বে না কমবে? টাকা দিয়ে দিল বেশি। এই জন্য আল্লাহর জন্য বলছি, মক্কা মদিনায় যান, হজ করতে যান, দেখবেন এগুলো নেই। আপনারা সেগুলো চর্চা করেন, মনে রাখতে পারবেন তো ইনশাআল্লাহ নাকি? জি, শেষ নাকি? হ্যাঁ, আচ্ছা, আমিও শেষ করে দিচ্ছি। স্বামী মারা যাওয়ার পর কি নাকের ফুল পরা যাবে? না, এখানে একটা মাসআলা আছে। ইদ্দত পালন করা পর্যন্ত জেউরগুলো খুলে রাখতে হবে। কি পালন? ইদ্দত কয় মাস ভাই? ইদ্দতের সময়সীমা কত? 3 মাস। ইদ্দতের সময়সীমা কত? সরাসরি 100 দিন। কয়শো দিন? 3 মাস। দশ জটিল করেন কেন? কয়শো দিন? 100 দিন, মানে সেঞ্চুরি। এরপরে সে চাইলে বিয়ে করতে পারবে। এটা ভুল, মানে এটা ভুল নাকি কি জানি বললো, এটা ভুল নাকি জানি। আচ্ছা, তো তখন কি করবে? জেউরগুলো সে কি খুলে রাখবে। প্রশ্ন কেন? এবং এই সময় সে বিয়ে করতেও পারবে না কেন? আধুনিক সায়েন্স বলে একটা পুরুষ 4 মাস পর্যন্ত তার স্ত্রীর কাছ থেকে যদি দূরে থাকে, তাহলে তার স্ত্রীর সাথে তার শারীরিক যে সম্পর্ক ছিল, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ওই দিকে ধাবিত থাকে। যখন 4 মাস অতিক্রান্ত হয়, তার এই গোড়গুলো কাটতে শুরু করে। ইসলাম সবসময় বিজ্ঞানময়, সুবহানাল্লাহ। হাফিজিয়ার টাকা সুদে লাগায়, আপনি তাদের কি বলবেন? হাফিজিয়ার কি? হ্যাঁ জি, এটা সুদে লাগায় মানে
হাফিজিয়া মাদ্রাসার টাকা যেটা ওটি থাকে ওইটা সুদে লাগায়।
সে হলো ডাইরেক্ট শুয়োরখোর। শুয়োর খায়, শুয়োর খাওয়ার চাইতে পাপের কাজ করে। 24 ঘন্টা মায়ের সাথে জেনা করে। ইন্নার রিবা সালাসাতু সাবউনা বাবান। আজকে সুদ নিয়ে ওয়াজ করলাম না, 1 ঘন্টার ওয়াজ আছে এটার জন্য। তাফসীর মাহফিল এবং ওয়াজ মাহফিলের মধ্যে পার্থক্য কি? শেষ প্রশ্ন, ঠিক না? তাফসীর মাহফিল হলো কোরআনের একটা আয়াত সামনে নিয়ে তার ব্যাখ্যা বিশ্লেষণ করা। এখন যে তাফসীর করবে তার ন্যূনতম 5টা যোগ্যতা থাকবে। কয়টা? আর তাফসীরুল কোরআন বিসুন্নতি, কোরআনের ব্যাখ্যা হাত, তাফসীরুল কোরআন বিল কোরআনি, কোরআনের একটা আয়াতের জ্ঞান যেমন থাকবে, ওই প্রসঙ্গে আরো কোনো আয়াত আছে কিনা তার জ্ঞান থাকতে হবে। আর তাফসীরুল কোরআন বিসুন্নতি, কোরআনের আয়াতের ব্যাপারে নবীজি কি অর্থ করেছেন, তার থেকে সাহাবারা কিভাবে নিয়েছেন, এই জ্ঞান থাকতে হবে। আর তাফসীরুল কোরআন বিআকওয়ালুস সাহাবা, সাহাবীদের কথার দ্বারা কোরআন বুঝতে হবে। এবার একটা উদাহরণ দেই, দিব কিনা? যেমন কুল্লু বিদাতিন বলেন কুল্লু বেদাতিন, আপনারা পড়েন কিনা খুতবার মধ্যে, কুল্লু বেদাতিন দলালা অকুল্লা দলালাতিন ফিন্নার। যদিও এটা অশুদ্ধ, কুল্লু বেদাতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার, শুদ্ধটা এভাবে হবে। আমি ধরলাম আপনার কুল্লু বেদাতিন দলালা ওয়া কুল্লু দলালাতে ফিন্নার, আপনার মতোই বললাম, ধরলাম, বুঝতে বুঝতেন। আচ্ছা, দল্লা শব্দের অর্থ কি?
কালেকশনের বিষয়।
শীত গেলে কম্বল দিয়ে করবো কি? আর যখন লোক ছিল তখনই তো বলতেন, দু চারটে কথা বলতাম। এখন শীত চলে গেছে, কম্বল নিয়ে গায়ে দেয়, লাভ কি? ঠিক আছে, ঠিক জুড়ে বলেন। তো যাও, তারপরেও আমি বলবো একটু কালেকশন সম্পর্কে বলেছে আমাকে আপনারা, এটা কি কিসের উদ্যোগে মাহফিলটা? মসজিদ উন্নয়ন প্রকল্পে। মসজিদে পড়ার জন্য একটা করে কোরআনের টাকা দিতে পারবেন কেউ? এই কোরআনের দাম এখন একটা 500 করে টাকা মাত্র। মসজিদে দিয়ে রাখলেন, যারা পড়লো সদগায় জারিয়ার সওয়াব পেলেন, মুসল্লিরা কোরআন খুললো। কি পারবেন না? কেউ পারবেন? এটা শোনার পরে রংপুরের লোকরা রং সরিয়ে দৌড় দেওয়া শুরু করেছে।
আচ্ছা, আমি একটা দেবো।
ওই একটা দিলে কেমন হবে? আপনি যে বড় শরীর, আপনি তো একটা হইব না। আপনি
না, আমি মসজিদের জন্য 1000 টাকা, 3 বস্তা সিমেন্ট আর একটা কোরআন।
আচ্ছা, মসজিদের জন্য 1000 টাকা, 3 বস্তা সিমেন্ট, একটা কোরআনের টাকা দিয়ে দিবে। আল্লাহ আমার চাচারে কবুল করবে। যাও, অনেক মেলা আলোচনা করেছে, আর না মেলা আলোচনা হয়েছে না যথেষ্ট, তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে আর বেশি কথা বললাম না। আমার সভাপতি সাহেব সমাপনী শেষ কথা বলে আলোচনা শেষ করবেন বলে আশা রাখছি। আজ এ পর্যন্তই।